पहाड़ी बाटोमा छम छमा पायल घुंघरू बजने त्यार खुटमा लाल त्यार।
Hey guys, good morning, welcome back to our channel. আমি দিশা চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভ্লগ নিয়ে। তো এই বছর কিন্তু এটা আমার ফার্স্ট বড় ভ্লগ, মানে অনেক Minivlog দিয়েছি কিন্তু বড় ভ্লগ কিন্তু অনেক দিন দেওয়া হয়নি গাইজ। আবার আজকে থেকে কিন্তু আমি বড় ভ্লগ কন্টিনিউ করবো। যাই হোক, বড় ভ্লগ না দিতে পারলেও আমি কিন্তু Minivlog দিয়েছি, তো সেগুলো কিন্তু তোমরা যারা দেখোনি এখনই গিয়ে চেক আউট করে এসো। যেহেতু এটা নতুন বছর আমার ফার্স্ট ভ্লগ, তো হ্যাপি নিউ ইয়ার সবাইকে। তোমরা এই বছরটা কিন্তু অনেক অনেক মজা করে কাটাও, তোমাদের অনেক ভালো কাটুক এই বছরটা। আর আজকে আমি সারাদিন কি করছি না করছি সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো। বাড়িতেই আছি আপাতত, কিন্তু একটা জায়গায় যাওয়ার প্ল্যানিং হয়েছে। সকাল সকাল দেখতেই পাচ্ছ স্নান করে নিয়েছি। এখন যদিও বা যাবো না, বিকেলের দিকে যাবো। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটা তোমাদের সাথে শেয়ার করবো। লাস্ট অব্দি কিন্তু তোমরা ভিডিওটা দেখতে থাকো। স্নান পুজো করে এখানে আমি রেডি হচ্ছিলাম একটুখানি ভিডিও বানানোর জন্য। তখনই ভাই আমাকে তাড়াতাড়ি করে ডাকছিল, বললো তাড়াতাড়ি আয়, তোর একটা পার্সেল এসেছে। এরপর আমি এসে দেখলাম এটা কোনো পার্সেল না, পোস্ট অফিস থেকে এসেছে। আসলে আমার পুরোনো ব্যাংক অ্যাকাউন্টের প্রবলেম হয়, আমি আবার একটা নতুন অ্যাকাউন্ট করতে দিয়েছিলাম। তো পাসবুকটা অনেকদিন আগে চলে এসেছিল, কিন্তু এটিএম কার্ডটা আমার খুবই আর্জেন্ট ছিল, বাট ওটা আসছিল না। ফাইনালি আজকে এটা এলো। আমি তো ভীষণই এক্সাইটেড ছিলাম, দেখতেই পাচ্ছ এখানে আনবক্সিং করছিলাম কত মজার সাথে। কিন্তু সবকিছু খোলার পর আমি এখানে না এটিএম কার্ডটা খুঁজে পাচ্ছিলাম না। এটিএম কার্ডের খাপটাও ছিল, কিন্তু তার মধ্যে এটিএম কার্ড ছিল না। দেখো এখানে কত কাগজপত্র ছিল। এরপরে দেখছি বইটার ভেতরে এটিএম কার্ডটা আঠা না কি দিয়ে এখানে একটা চিপকানো রয়েছে। তো চলো এখন এটা খোলা যাক। খুবই সাবধানে সাথে আমি খুলছিলাম। সিরিয়াসলি এটা কিন্তু আমার খুবই দরকার ছিল, সে কারণে দেখতেই পাচ্ছ আমি কতটা খুশি এটা পেয়ে। এরপর আমাদের গেট খোলা দেখে এখানে কালু এসে দেখছি উকি ঝুঁকি মারছিল, তাই আমি ভাবলাম ওর হয়তো খিদে পেয়েছে। মুখটা দেখতেই পাচ্ছ কত ইনোসেন্ট করে রেখেছে। এখানে ওকে খাইয়ে আমি চলে এসেছিলাম ঘরে। আর ঘরে এসে দেখলাম আমার ড্রেসিং টেবিলের অবস্থাটা ভীষণই খারাপ, মানে এতদিন পর আর কি দেখতে পেলাম। অনেকদিন ধরে ভাবছি এটা ক্লিন করবো ক্লিন করবো, কিন্তু হচ্ছেই না। মানে সময় হলেও না আমি ভুলে যাচ্ছি আর কি। তো আজকে দেখলাম খুবই খারাপ অবস্থা হয়ে গেছে, তো ভাবলাম চলো একটু পরিষ্কার করেই নেওয়া যাক। আর এই জায়গাটা ক্লিন করতে গিয়ে এইটুকু জায়গা থেকে যে এত কিছু বেরোতে পারে গাইজ, আমি না ভাবতেই পারিনি। এই জায়গাটুকু ক্লিন করতে করতে কিভাবে যে 1 থেকে 1.5 ঘন্টা কেটে গেল আমি বুঝতেই পারলাম না। এরপরে যাই হোক হয়ে গেছিল সন্ধ্যে, আর এখানে মাকে টাটা করে আমি আর বাবা বেরিয়ে পড়লাম। না না, এত বড় ট্রলি নিয়ে কিন্তু আমরা ঘুরতে যাচ্ছি না, কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে পরে বলবো। তো দেখো তাড়াহুড়ো করে এখানে পৌঁছে গিয়েছিলাম স্টেশনে। এরপর ট্রেন থেকে নেমে আমরা উঠে পড়েছিলাম অটোতে। অটোতে ওঠার পর না অনেকক্ষণ ধরে দেখছিলাম যে কেউ একজন আমাকে পেছন থেকে এরকম ভাবে স্কুটি নিয়ে ফলো করছে। তো ফার্স্টে না আমি বুঝতে পারিনি, আর আননোন পার্সন ভাবে আমি সেভাবে তাকাচ্ছিলামও না। এরপর কিছুটা যাওয়ার পর দেখলাম এটা তো শুভম, দেখো কেমন মুখ চোখ ঢেকে আমায় ফলো করছিল। এরপর আমরা একটু চাটা খেয়ে উঠে পড়লাম নৌকায়। যাই হোক চা খাওয়ার সিনটা নেওয়া হয়নি। তো এখানে আমি, বাবা, শুভম, কালু আর সন্দীপ মিলে দেখো উঠে পড়েছিলাম নৌকায়, কিন্তু নৌকা এখনো ছাড়েনি। ওই পারে ভিউটা জাস্ট দেখো গাইজ, আমার কিন্তু দারুণ লাগছিল। তো ফাইনালি আমরা এই পারে চলে এসেছি। আর এখানে এসেই আমরা চলে গিয়েছিলাম একটা মিষ্টির দোকানে। তো এখানে কি মিষ্টি নেবো আমরা তিনজন মিলে ডিসাইড করতে পারছিলাম না। এরপর এখান থেকে আমি আর বাবা চলে এসেছিলাম আমার একটা মামার বাড়ি। কাল সকালে যেহেতু বাবা নবদ্বীপ থেকে ট্রেনে উঠবে, তো রাতটা কিন্তু আমরা এখানেই থাকবো।
তো এখন বাজে রাত 12টা নাকি, আর এখন এই যে মামা হচ্ছে ভিডিও করার জন্য রেডি হচ্ছে, এত সাজছে।
হাই।
আর আমার মুখটা একবার দেখো, আমি একটু সাজিনি, আমি এরকম নাইট ড্রেস পরে শুট করব, আর ইনি অনেক সেজেছে।
এই আমি কি এই মুখে
ठुमक ठुमक जब हिट छे तू पहाड़ी बाटोमा, छम छमा पायल घुंघरू बजने त्यार खुटमा, लाल त्यार कंगन तुम्हें चूड़ी छन हरा लाल प्यार।
রাতে কয়েকটা ভিডিও বানিয়ে ঘুমোতে ঘুমোতে আমাদের কিন্তু একটার বেশি বেজে গিয়েছিল, সে কারণে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। আর এখন সকাল সকাল ঘুম থেকে উঠে আমি আর মামা চলে এসেছিলাম এখানে বাবাকে ট্রেনে ওঠাতে। এবার তোমাদের বলি বাবা কোথায় যাচ্ছে। আসলে আমার দাদু কিছুদিন ধরে ভীষণই অসুস্থ, তোমাদেরকে বলা হয়নি সেটা, যাই হোক। তো ট্রিটমেন্টের জন্য ব্যাঙ্গালোর গেছে, আর বাবাও আজ ওখানেই যাচ্ছে দাদুকে দেখতে। তো এখান থেকে বাবা ফার্স্টে যাবে হাওড়া, আর হাওড়া থেকেই কিন্তু বাবার নেক্সট ট্রেন, মানে যেটাতে আর কি বাবা ব্যাঙ্গালোর যাবে। তো এখানে দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি নবদ্বীপ ধাম স্টেশন। এখান থেকে কিন্তু হাওড়া যাওয়াটা অনেকটা ইজি। এখানে টিকিট কাটার পর আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম, এরপর ফাইনালি চলে এলো ট্রেন। তো বাবা এখানে উঠে পড়লো ট্রেনে, আর বাবাকে ট্রেনে উঠিয়ে এখানে আমি আর মামা চলে এসেছিলাম, কারণ আমিও কিন্তু একটু পরেই বাড়ি চলে যাবো, আমারও বাড়িতে একটু কাজ রয়েছে। তো এসে এখানে আমাকে দিদুন কমপ্লান আর বিস্কিট দিয়ে দিয়েছিল, আর খেয়েই দেখো আমি এখানে হালকা করে রেডি হয়ে নিয়েছি। আর এই যে আমার মামি, দেখো আমি ভিডিও করছিলাম বলে মুখ লোকাচ্ছিল। ফাইনালি আমি চলে এসেছি বাড়ি, আর বাড়ি এসে আমার স্নানও কমপ্লিট হয়ে গেছে। তো চলো এখন পুজোটা দিয়ে নিই।
তো পুজো টুজো দিয়ে লাঞ্চ করে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, একটু না অনেকক্ষণ ধরে ঘুমিয়েছি। আর ঘুম থেকে উঠে মানে এত ঘুমিয়েছি যে আমি ঘুম থেকে উঠে বুঝতে পারছি না যে এখন কি সকাল নাকি বিকেল। যাই হোক এখন সকালও না বিকেলও না, উঠে দেখছি অনেকটাই সন্ধ্যে হয়ে গেছে। অনেকক্ষণ ধরে ঘুমিয়েছি, আমার চোখ মুখ দেখো পুরো ফুলে গেছে। যাই হোক আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। এই ভিডিওটা থেকে তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে চ্যানেলটা Subscribe করে দিও। আর হ্যাঁ, এবার থেকে কিন্তু কন্টিনিউ ব্লগ আসবে, অনেক ভালো ভালো ব্লগ আসবে, তোমরা কিন্তু একটাও মিস করো না। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।